হ্যাঁ রাখি বাবা, তুই ওপরে ওপরে বসো কোথায়?
তাহলে এতক্ষণ
বসো কোথায়?
ফেসবুক না ইউটিউব, Gramin live.
ইউটিউব কি নাম আছে? Gramin live.
দাদা এখন মাঠের মধ্যে কিন্তু প্রবেশ করেছে মেহেদী, মেহেদী ভার্সেস এখানকার একটা টিম পড়েছে, ঠিক আছে? আর হাসার সঙ্গে কিন্তু ছোট রাজুর পড়েছে, হাসা ভার্সেস ছোট রাজু। দাদা হাসা ছোট রাজু যত সম্ভব 2 নম্বর খেলা হবে, হাসা ও ছোট রাজু যত সম্ভব 2 নম্বর খেলা। দাদা মুন্না খেলছে, উসমান খেলছে। না দাদা আজকে ছোট খেলা, আগামীকাল এই মাঠে বড় খেলা হবে, আগামীকাল কিন্তু এই মাঠে বড় খেলা হবে। দাদা 8টা টিমের লটারি হয়েছে প্রথম, তাই এখানে 16 টিমের খেলা, 8টা টিমের লটারি হয়েছে। হ্যাঁ তালদি শিবনগর, তালদি শিবনগর। ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ ছোট রাজু খেলবে, ছোট রাজু ভার্সেস হাসার পড়েছে কিন্তু, ছোট রাজু সে হাসার পড়েছে। Gramin live. পিছিয়ে বসে আছি, অনেক পিছিয়ে বসে আছি। হাসা ছোট রাজুর খেলা যত সম্ভব 2 নম্বর খেলা দাদা, 2 নম্বর কি 3 নম্বর খেলা? হ্যাঁ দাদা আজকেরই শেষ হবে, কেন হচ্ছে আগামীকাল বড় খেলা আছে। হাসা ছোট রাজু 2 নম্বর খেলা হবে, 2 নম্বর খেলা। এখানে একটু আলোচনা হচ্ছে তো ওই জন্য সামনে দাঁড়িয়ে রয়েছে।
হ্যালো।
রেফারি সাদ্দাম সর্দার, আপনি যেখানে থাকো, আমাদের মাঠে দল লেপে গেছে, আপনাকে রেফারি করতে হবে, আপনি মাঠে চলে আসুন। সাদ্দাম সর্দার যেখানে থাকো কাউন্টারে চলে এসো।
না দাদা, সাহির কালো নেই দাদা। 8টা টিম, প্রথম কিন্তু 8টা টিমে লড়াই করেছে। তালদি থেকে এলে তালদি থেকে তালদি বাস স্ট্যান্ডে ঢুকলে একদম পুরো বাস স্ট্যান্ড থেকে ডান দিকে ঢুকবে।
হ্যালো, এই খেলার পরবর্তী খেলা প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা, পূর্ব শিবনগর বাগবার 9 জন ভার্সেস পূর্ব শিবনগর নার্গিস মোল্লা। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনি আপনার টিমটাকে নিয়ে মাঠের মধ্যে প্রবেশ করবেন। আর বিশেষ ঘোষণা, আমাদের যেসব প্লেয়াররা খেলা করবেন আমাদের স্টেজের উপর থেকে আসবেন, স্টেজ থেকে লাভবেন, খেলা হার জিত হবে। যে দল দুটো হার জিত হবে সেই দল দুটো ফের স্টেজ থেকে উঠে ওপার থেকে লেবে চলে যাবে, স্টেজ থেকে আসবে, ঠিক আছে?
দাদা টাইগার ভাটার কাছে, টাইগার ভাটা,
আর আমাদের স্টেজে ওঠার জন্য যে রাস্তাটা আছে ওই রাস্তাটা পুরো খালি করে দেবেন, কোনো রকম রাস্তাটা যেন না ভিড় হয়।
টাইগার ভাটার কাছে খেলা, টাইগার ভাটা। দাদা এখানে নেটের একটু হালকা সমস্যা হচ্ছে, ওই জন্য ঝিরঝির করছে।
এই খেলাটি পূর্ব শিবনগর ময়ূরদ্দিন সর্দার সদস্য, পূর্ব শিবনগর গ্রামের সদস্য, আপনি বাজি ফাটিয়ে খেলাটি উদ্বোধন করে দিন।
কোন একদিকে আছে মেহেদী, অপরদিকে একটি নতুন।
খেলা দাঁড়িয়ে দাও।
হ্যাঁ দাদা, মুন্না খেলবে, মুন্না খেলবে। খেলাটি হচ্ছে তালদি শিবনগর।
দাদা এই ম্যাচটি উদ্বোধনীয় ম্যাচ হচ্ছে, ঠিক আছে? এই ম্যাচটি অতটা খেলা ভালো হবে না, এটি উদ্বোধনীয় ম্যাচ হচ্ছে। হ্যাঁ দেখো উদ্বোধনীয় ম্যাচ হচ্ছে এটি। এর পরের খেলা কিন্তু ছোট রাজু ভার্সেস হাসা। এর পরের খেলা কিন্তু ছোট রাজু ভার্সেস হাসা। দাদা সাইদুল এখনো মাঠে আসেনি, সাইদুল অন্য জায়গায় খেলা করছে, ঠিক আছে?
হ্যালো সানোয়ার, তোমাদের তিনজন।
সাইদুল ঠাকুর চকে খেলছে। এটি উদ্বোধনীয় ম্যাচ হচ্ছে, উদ্বোধনীয় ম্যাচ। এর পরের খেলা কিন্তু ছোট রাজু ভার্সেস হাসা। হ্যাঁ দাদা রাকিব খেলবে, রাকিব না, রাকিব খেলবে না, বেলেগাজি রাকিব খেলবে। হ্যাঁ দাদা এটা উদ্বোধনীয় ম্যাচ হচ্ছে তো, সেই কারণে তিনজন লেগেছে একদিকে। এর পরের খেলা কিন্তু হাসা ভার্সেস ছোট রাজু। মহিলা হাসা ছোট রাজুর একটা থাম্বনেল করে দাও। হ্যাঁ।
হ্যালো, পশ্চিম দিকের লোকেরা বসো না, কে কার বলে কেউ বসছে না ওখানটা।
দাদা এটা উদ্বোধনী ম্যাচ হচ্ছে, সেই কারণে খেলাটি এরকম হচ্ছে। এর পরে খেলা কিন্তু ছোট রাজু ভার্সেস হাসা। এর পরে খেলাটি খুব সুন্দর খেলা হবে, ছোট রাজু ভার্সেস হাসা। সবাই লাইভে আসবে, এর পরে খেলা ছোট রাজু ভার্সেস হাসার খেলা। দাদা সাউন্ডটা কি দেবো বলো তো, সে বারবার গান চালাচ্ছে, বুঝতে পারছো? একটা করে ডাক যাচ্ছে, একটা একবার করে গান চলছে। পয়েন্ট সংখ্যা 6-3, পয়েন্ট সংখ্যা 6-3। এখানে 16 টিমের খেলা, 8টি টিম হয়েছে, 8টি টিমের লটারি হয়েছে প্রথম।
দাদা এই খেলাটি হচ্ছে তালদি শিবনগর, তালদি শিবনগর টাইগার ভাটার কোলে, টাইগার ভাটার মাঠে। দাদা এই খেলাটি উদ্বোধনীয় ম্যাচ হচ্ছে, বুঝতে পেরেছো? উদ্বোধনীয় ম্যাচ হচ্ছে, ওই জন্য করে তিনজন নেমে খেলা হচ্ছে। পয়েন্ট সংখ্যা 8-9। দাদা এখানে প্রাইজ আছে 10,000, 7,000, 5,000, 3,000 প্রাইজ আছে। 10,000, 7,000, 5,000, 3,000।
ওর ঘুরি আমাদের ট্রফিগুলো দেখিয়ে দাও।
হ্যাঁ দাদা, এ গ্রুপের খেলা হবে আগামীকাল। আজকের এফ গ্রুপের খেলা, আগামীকাল এ গ্রুপের খেলা।
হ্যালো, মেয়েদের দিকে কোনো ছেলেরা দাঁড়াবে না কিন্তু, বারবার বলছি, মেয়েদের দিকে কোনো ছেলেরা দাঁড়াবে না।
দাদা এই খেলার পরে কিন্তু ছোট রাজুর খেলা, হাসা ভার্সেস ছোট রাজু।
আমাদের স্টেজের ওঠার জন্য যে চলার রাস্তাটা, ওখানটায় কোনো মেয়ে বলো কোনো ছেলে বলো ওখানে দাঁড়াবে না, ওই রাস্তাটা পুরো ক্লিয়ার রাখবে।
পয়েন্ট সংখ্যা 10-10, পয়েন্ট সংখ্যা কিন্তু 10-10। এখন ডাকে মেহেদী। এই খেলা হাফ টাইম হয়ে গেল, হাফ টাইমের ফলাফল 10-11।
হ্যালো
দাদারা কোনো জায়গায় দেখেছো তিনজন খেলা করতে? এই মাঠে কিন্তু তিনজন খেলা করছে।
আপনার এইভাবে পেমেন্টটা দিতে হবে, হাফ টাইমের পরে টাকা দিয়ে বলেছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যালো, তিনজনে 10-11 পয়েন্ট,
দাদা তিনজন খেলা করছে কিন্তু পয়েন্ট কিন্তু ডটা দিয়ে যাচ্ছে।
10-11 পয়েন্টে হাফ টাইম হয়েছে।
কোনোদিন দেখেছো কি তিনজন খেলা করতে?
এই খেলা পয়েন্ট টাকা পূর্ব শিবনগর কাকা বাপ বেটা 9 জন ভার্সেস পূর্ব শিবনগর নার্গিস মোল্লা।
পয়েন্ট সংখ্যা 12-10। খেলা কিন্তু খুব সুন্দর হচ্ছে, একদিকে তিনজন খেলা করছে কিন্তু।
সবাই কিন্তু লাইভে থাকবে এই খেলার পরে ছোট রাজু ভার্সেস হাসা।
মাঠের মধ্যে নেমে গালাগালি করবি না।
দাদা এই পর্যন্ত এতদিন খেলা দেখলাম তিনজন খেলা করতে দেখিনি কিন্তু। ডাক কাঞ্চা কিন্তু আলমগীর। বড় খেলা কিন্তু আগামীকাল হবে, বড় খেলা আগামীকাল কিন্তু হবে।
বড় খেলার টিম কিন্তু হয়ে গিয়েছে, আগামীকাল কিন্তু বড় খেলা হবে শিওর।
এই খেলার পরবর্তী খেলা পূর্ব শিবনগর বাপ বেটা 9 জন ভার্সেস পূর্ব শিবনগর নার্গিস মোল্লা।
আর রাত 10টা থেকে চালু হবে বড় খেলা।
আপনারা তৈরি থাকবেন, এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কর্মকর্তারা মাঠে প্রবেশ করাবেন।
এই খেলার পরে ছোট রাজু ভাষা হাসা, এই খেলাটি মেহেদী জয়লাভ করলো। দাদা লাইভটি 1 মিনিটের জন্য কাটছি, হ্যাঁ 1 মিনিটের জন্য, 1 মিনিটের জন্য কাটছি, কেটে আবার সরাসরি লাইভে আসছি। 1 মিনিটের জন্য লাইভ, সবাই লাইভে আসবে। এই খেলার পরে কিন্তু ছোট রাজু ভার্সেস হাসার খেলা, 1 মিনিটের জন্য লাইভ কাটছি।
এখন যে খেলাটি অনুষ্ঠিত হইবে পূর্ব শিবনগর।